সেলাই মেশিনের নিচের সেলাই যদি কোনো এরকম গুটি গুটি হয় এবং বোন্দা মেরে অনেকগুলো সুতা একসাথে উঠে যায়, এ দেখতেছেন বোন্দা মেরে অনেকগুলো সুতা একসাথে উঠে গেছে আর কিছু কিছু জায়গায় গুটি গুটি হয়েছে, তো এটা সমাধান করতে পারবেন আপনারা একদম নিজ হাতে, কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই টেনশন পাতিটা একটু চেক করে নেবেন, এটা কি মানে সুতা একদম ফ্রি আসতেছে কিনা। যদি ফ্রি আসে একটু টাইট করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু টাইট করবেন। এটা এভাবে টান দিবেন যখন, এভাবে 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 টান দিবেন যখন এভাবে, তখন যদি কোনো বেশি লুজ হয় তখন আপনারা একটু টাইট করে দিবেন। তো আমার এটা একটু লুজ ছিল, তো আমি একটু টাইট করে দিছি। এটা টাইট করে দেওয়ার পরে চেক করে নেবেন কি আসলে এখনও কি ডিস্টার্ব করতেছে কিনা। মানে প্রথমে এটা একটু টাইট করে দিয়ে চেক করে নেবেন ডিস্টার্ব করতেছে কিনা। তো এরপর আরও একটা সমস্যা আছে, ওই কারণেও নিচের সেলাই এরকম ডিস্টার্ব দেয়। আমি দেখিয়ে দিচ্ছি, সুতাটা ঢুকিয়ে নিয়ে আগে এদিক দিয়ে সেলাই করে, এদিক দিয়ে কোনো সেলাই নেই। হ্যাঁ, মোটামুটি ঠিক হয়েছে, এটা মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু আরও ঠিক করা লাগবে, ঠিক আছে। এখানে এখনও মানে মেশিনে সেলাই ডিস্টার্ব দিচ্ছে, আর একটু সেলাই করে দেখি, মোটামুটি ঠিক হয়েছে, আরও একটু ঠিক করতে হবে। আরও একটু দেখার জন্য আমি প্রথমে ববিন কেসটা খুলে নিচ্ছি। ববিন কেসটা খুলে নিয়ে এই সুতাটা একটু টান দিচ্ছি, একটু টান দিয়ে দেখতেছি এটা কি বেশি টাইট কিনা। তো আমার এটা মনে হয় একটু বেশি টাইট, তো আমি এটা একটু লুজ করে দেবো। এটা একটু লুজ করে দেওয়ার জন্য একটাই স্ক্রু ড্রাইভার নেবেন, নিয়ে এটাকে একটু লুজ করে দিবেন। তো আমি একটু লুজ করে দিলাম, দিয়ে টান দিয়ে দেখতেছি, হ্যাঁ একদম ফ্রিভাবে আসতেছে, বেশি টাইটও না বেশি লুজও না, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই আছে। তো যতটুকু প্রয়োজন কীভাবে বুঝবেন, এটা একটু টান দিয়ে দেখবেন, এটা টান দিয়ে দেখবেন, যদি দেখেন যে একদম ফ্রিভাবে আসতেছে না আর টাইটও নাই বেশি, মানে সহজভাবে আসতেছে, এরকম হলে যথেষ্ট হবে। তো এটা যেহেতু সহজভাবে আসতেছে, আমি এটা লাগিয়ে নিচ্ছি।
লাগিয়ে নেওয়ার পর আমি এখন একটু চেক করে দেখি সেলাইটা। এই লাস্ট সেলাইটা এখন দিছি, এটা যদি দেখি একদম খুব সুন্দর হয়েছে সেলাই, দেখতেছেন একদম চমৎকার হয়েছে, কোনো ডিস্টার্ব নেই। তো এভাবে আপনারা ঠিক করে নেবেন। আমি এটাতে কি করছি আবার যদি প্রথম থেকে বলি, এটা মূলত নিচের সেলাই সমস্যা ছিল, এরকম গুটি গুটি হয়েছে, ঠিক আছে, নিচের সেলাই। তো আমি প্রথমে কি করছি, এটাকে একটু টাইট করে দিছি, যে টেনশন পাতির যে সেটটা আছে স্প্রিংটা, এটা একটু টাইট করে দিছি। তো টাইট করে দেওয়ার পরে মানে পঞ্চাশ পার্সেন্ট ঠিক হয়ে গেছে। এরপরে কি করছি, নিচের যে ববিন কেসটা চেক করছি এটা কি বেশি টাইট কিনা। তো এটা যেহেতু বেশি টাইট ছিল, এটা হালকা একটু লুজ করে দিছি। দুটোটা মোটামুটি সমান পর্যায়ে সুতা করে নিছি। এটা এটা লুজ ছিল, এটা টাইট করে দিছি, আর এটা নিচেরটা ববিন কেসটা টাইট ছিল, এটা লুজ করে দিছি। তো ঠিক হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।